হ্যালো বন্ধুরা, Mohonar Dike-র আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর এই যে ছাদের ওপর আজকে সকাল সকাল উঠে গেছে, আর এই যে সাদা বিল্ডিংটা যেটা দেখছো না, এটাই ওমেন পিএস। হ্যাঁ, এখান থেকে এত কাছে, ওই জন্যই অ্যাকচুয়ালি মেয়ে এই ঘরটা ভাড়া নিয়েছে। হ্যাঁ, আর অনেকই কাছে এটা, ওই একটা বাঁক ঘুরলেই মোটামুটি। আর আজকে তো সকাল থেকেই একটু মেঘলা মেঘলা করেছে। হ্যাঁ, রোদটা এখন রোদটা দেয়ইনি, এবারে ভ্যাপসা গরমটা আছে, কিন্তু দেখে মনে হচ্ছে তো বৃষ্টি হবে, হলে একটু ভালোই হয়। আর এই যে ওই যে এটা হচ্ছে ওমেন পিএস। হ্যাঁ, ছাদ থেকে একবারে দু তিনটে বাড়ি পরেই। হ্যাঁ, তারপরে এই যে মেয়ে এসে সকাল সকাল শুরু হয়ে গেছে জলখাবারের ব্যবস্থা করার জন্য। সে এখন পেঁপেটাকে ছুলে নিয়ে তারপরে এই যে ধুয়ে বীজ টিজ বার করে এই যে গ্রেট করে নিচ্ছে। হ্যাঁ, আর পেঁপের পরোটা বানাতে এমন কিছু কঠিন না কিন্তু। হ্যাঁ, এবারে কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি, গোটা জিরে আর গোটা মৌরি দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে এই যে পেঁপের যে গ্রেট করা পেঁপেটা সেটা দিয়ে দিতে হবে। হ্যাঁ, তারপরে এর মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু আদা রসুনের পেস্ট আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু শুকনো শুকনো করে এই পুরটা বানিয়ে নিয়ে এটাকে ঠান্ডা হতে দিয়ে দিতে হবে। হ্যাঁ, আর এমনিতে তো পেঁপে তো সবসময় খেতে ভালো লাগে না, তো এই যে এবারে আটা মেখে তার মধ্যে এই যে পুরটা ভরে হ্যাঁ পরোটা বানিয়ে নিচ্ছি। তো কী বলো তো, পেঁপে খেতে তো সবসময় সব কিছু তো ভালো লাগে না, তো এবারে পরোটা বানিয়ে কিংবা অন্যরকম কোনো রেসিপি বানিয়ে খেলে তখন হয়তো পেঁপেটাও খাওয়া হয়ে যায় আর ভালোও লাগে তখন। হ্যাঁ, আর পেঁপের এটা কিন্তু টেস্টটা বেশ ভালোই হয়। হ্যাঁ, আমি আগে কখনো বানাইনি। হ্যাঁ, এবারে আর যারা বিশেষ করে আলু খায় না তাদের জন্য তো এটা ভীষণভাবে পারফেক্ট। আর এই যে দেখো একটু একটু বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গেলে কোনো অসুবিধা নেই, এটা মোটামুটি পরোটার গায়ে লেগেই থেকে যাবে। হ্যাঁ, কিছু পড়ে যাবে না। তারপরে এই যে চারটে পরোটা ভাজা হয়ে গেছে, আর আমাদের চা হয়ে গেছে, তার সঙ্গে আমাদের আজকের এটা জলখাবার। তো আর এই যে খাওয়া দাওয়া করে মেয়ে যে স্কুটি বার করছে, ওর আসলে ওমেন পিএসটা তো খুব কাছে, ওই জন্য স্কুটিটা কখনো লাগে না, কিন্তু আজকে ওই একটু যাবে ওই কোতোয়ালি থানাতে, তো সেখানে ওর একটু কাজ আছে, তো সেই জন্য আজকে স্কুটিটা বার করছে আর কি। হ্যাঁ, আর এই যে আমি এদিকে বেগুনটা ভেজে নিচ্ছি, আর একটু কুঁদরি ভাজছি। এই দুটো ভাজা হয়ে গেছে। তারপরে এই যে আমি সয়া চাঙ্ক দিয়ে আজকে একটু লাউ রান্না করব। তো সয়া চাঙ্কটাকে প্রথমে গরম জলে একটু সেদ্ধ করে নিয়েছি। গরম জলে একটু ভালো করে ভিজিয়ে রাখলেও হয়, আর একটু আমি সেদ্ধই করে নিয়েছি। সেদ্ধ করে তারপরে এটা ভালো করে জল ঝরিয়ে তারপরে জলটাকে চিপে বার করে তারপরে এই যে একটু তেলে মধ্যে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। হ্যাঁ, আর নুন আর হলুদ দিয়ে লাল লাল করে এটাকে প্রথমে ভেজে নিতে হবে। হ্যাঁ, ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আদা রসুনের পেস্ট আর জিরে গুঁড়ো, জিরে বাটা আর ধনে বাটা দিয়ে দিয়েছি আমি। হ্যাঁ, এখন আর আমি গুঁড়োটা ব্যবহার করছি না, এখন আমি ওই গোটা নিয়ে এসে বাটা দিয়ে রান্নাটা করছি। এতে কী হয়, রান্নার টেস্টটা অনেক বাড়ে। হ্যাঁ, তো এই জন্য আমি গুঁড়োটা মেয়েকে আনতে বারণ করিনি, আছে এমনি কোনো এমার্জেন্সিতে যদি না থাকে তখন হয়তো হবে। তারপরে এই যে লঙ্কা বাটাটা দিয়ে, হ্যাঁ, এগুলো দিয়ে ভালো করে, তবে জিরে আর ধনে বাটাটা এমনিতে তরকারিতে ব্যবহার করলে না খুবই টেস্টি হয় তরকারি। হ্যাঁ, তারপরে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে লাউটাকে খুব ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। লাউটা কিন্তু বেশি বড় করে কাটা যাবে না, হ্যাঁ, এই তরকারিটাতে। তো লাউটাকে দিয়ে ভালো করে মশলার সাথে আর ওই সয়া চাঙ্কের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে দিয়ে কিন্তু রান্না করতে হবে, একদম লো আছে। এটাকে অনেকক্ষণ ধরে চাপা দিয়ে দিয়ে রান্না করতে হবে, কারণ এটাতে আর এক্সট্রা কোনো জল দিতে হবে না, ওই লাউয়ের যে জলটা না ওটাতেই এটা সেদ্ধ হয়ে যাবে। তবে একটু সময় করে কম আছে এটাকে রান্না করে নিতে হবে। তাহলে এটার টেস্টটাও খুব বাড়ে। হ্যাঁ, জল দিতে লাগবে না এটাতে। তো তারপরে এই যে এটা হয়ে এসছে, এবারে এর মধ্যে চিনি আর একটুখানি ভাজা মশলার গুঁড়ো আমি দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে, মিশিয়ে নিয়ে একটুখানি রান্না করে নিলেই হয়ে গেল আমার লাউ দিয়ে সয়াবিন। তারপরে এই যে ঢেলে দিয়েছি বাটিতে, হ্যাঁ, আর তার উপরে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। হ্যাঁ, খেতে খুবই ভালো হয়। আর তারপরে আমি মাছের ডিমটাকে নিয়ে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি দিয়েছি আমি। তারপরে এর মধ্যে আমি ওই বড় চামচের এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আন্দাজ মতো নুন আর হলুদ গুঁড়ো।
আর জিরে ধনে বাটা আর আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এতে কি হয়, মাছের ডিমের যে একটা আষ্টে গন্ধ সেটা আর থাকে না তাহলে, হ্যাঁ, মশলাগুলি দিয়ে দিলে। আর তারপরে একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি, এটাতে কি হয়, আর এই যে একটু ধনেপাতা কুচি, হ্যাঁ, এটা দিলে কি হয় মাছের ডিমের বড়াটা না খুবই সফট হয়, হ্যাঁ, উপর থেকে মুচমুচে হবে আর ভীষণই সফট হয়। এমনিতে মাছের ডিমের বড়া গরম গরম খাওয়ার সময় কিন্তু ঠিকই থাকে, তারপরে শক্ত হয়ে যায়, হ্যাঁ। আর সেই জন্য একটা ডিম মিশিয়ে দিলে না টেস্টটাও যেরকম বেড়ে যায় আর সফটও হয়। তো আরেকটুখানি এই যে কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিলাম, মিশ্রণটা একটু পাতলা লাগছিলো বলে, হ্যাঁ। তো তারপরে এই যে কড়াই তেল গরম করে ছোটো ছোটো বড়া ভেজে নিচ্ছি, আর এবার এপিট ওপিট উল্টে লাল লাল করে বড়াগুলি ভেজে নিতে হবে। আর বড়াগুলিকে কিন্তু একটু বেশি তেলেই ভাজতে হবে, হ্যাঁ, যে কোনো বড়াই একটু বেশি তেলে না ভাজলে কি হয়, তেলটা কিন্তু টেনে নেয়, হ্যাঁ। এবারে বেশি তেলে একটু ভেজে নিলে কি হয়, তেলটা অতটা টানে না, হ্যাঁ। এবারে লাল লাল করে বড়াটা ভালো করে মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে তুলে নিয়ে, তারপরে ওই তেলের মধ্যেই আলুগুলি যেগুলো কেটে রেখেছি সেগুলি দিয়ে লাল লাল করে একটু ভেজে নেব, হ্যাঁ। এই যে আলুগুলিও ভাজা হয়ে গেছে। তো এবারে আমি আলুগুলি তুলে নিয়ে তেলটা কমিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হ্যাঁ। আর তারপরে এর মধ্যে দিয়ে দেবো জিরে ধনে বাটা। আমি জিরে ধনে বাটাটা যবে থেকে ইউজ করছি আমি দেখছি যে তরকারির টেস্ট কিন্তু অনেক বেড়ে গেছে, হ্যাঁ। আর আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর লঙ্কা বাটা দিয়ে দেবো। লঙ্কা বাটার সঙ্গে আমার কিন্তু কাঁচা লঙ্কাও বাটা আছে, হ্যাঁ, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। কাঁচা লঙ্কার যে একটা সুন্দর গন্ধ না, ওটা কিন্তু আসে তরকারিতে তখন। আর শুকনো লঙ্কাতে একটু কালারটা আসে, আর আর দিয়ে দিলাম একটু টমেটো বাটা, এবারে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। চাপা দিয়ে দিয়ে কষাতে হবে, কম আছে, হ্যাঁ। এবারে চাপা দিয়ে দিয়ে কম আছে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর তলায় ধরেও যাবে না এরমে, হ্যাঁ। এরম করে কষালে কিন্তু তলায় ধরেও যায় না, হ্যাঁ। তো এই যে দেখো তেল ছেড়ে এসছে মশলা থেকে, হ্যাঁ। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেবো, তো জল একটুখানি বেশিই দিতে হবে, কারণ কি আলুটাও তো সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তো এই যে ফুটে উঠেছে ঝোলটা। এবারে আমি যে আলুগুলি ভেজে রেখেছিলাম সেগুলি দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে তারপরে আবার চাপা দিয়ে দেবো। আর নুনটা আমি এবারে ঝোলটা আন্দাজ মতো দেখে শুনে আমি নুনটা দিলাম আর কি, নুনটা আগে দিইনি, ওই বড়াতেই যা নুন দিয়েছিলাম। হ্যাঁ, আর দিয়ে দিলাম চিনি একটুখানি স্বাদ বাড়ানোর জন্য, আর একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা এখনই দিয়ে দিলাম, কারণ বড়াগুলি দেওয়ার পর গরম মশলার গুঁড়োটা দিলে ঠিক গরম মশলার গুঁড়োটা দিলে ভীষণই উগ্র লাগে আর কি আমার। তো তারপরে এই যে আলুটা সেদ্ধ হয়ে এসছে, সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে যে বড়াগুলি ভেজে রেখেছিলাম সেগুলি দিয়ে দেবো। সব বড়াগুলি দিই নাই, হ্যাঁ, কতগুলি এমনি ভাজাও রাখা আছে। হ্যাঁ, তো এইভাবে একটুখানি রান্না করে নিলেই হয়ে গেল আলু দিয়ে মাছের বড়ার ঝোল। হ্যাঁ, আর এটা একটু ঝোলঝোলই হবে রান্নাটা, কিন্তু এটা কিন্তু টান মানে গায়ে গায়ে হবে না। আর তারপরে ওই যে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে। আর এই মাছের ডিমটা অবশ্য আমার কাতলা মাছের ডিম ছিল আর লোকাল মাছের, সেই জন্য অনেক টেস্ট। আর এমনি বরফে যে মাছগুলি থাকে সেগুলির টেস্টটা এতটা হয় না। হ্যাঁ, তো আর আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো। সবাই খুব ভালো থাকবে। হ্যাঁ, দেখা হবে আরেকটি নতুন ব্লগে। বাই।